ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে এভাবে ছদ্মবেশে মাস্ক এবং গ্লাস পরে লন্ডন যাওয়ার চেষ্টা করছিলেন চিত্রনায়িকা Nipun Akter। তার নামটা পরিবর্তন করে তিনি লিখেছিল নাসরিন আক্তার। তবে তার ফ্লাইট বাতিল, অবশেষে যুক্তরাষ্ট্রের লন্ডনে যাওয়া হলো না নায়িকা নিপুনের। কী কারণ, কেন তার ফ্লাইট বাতিল করা হলো, তুলে ধরছি বিস্তারিত। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে যুক্তরাজ্য যেতে চেয়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা Nipun Akter। এ সময় গোয়েন্দা সংস্থা আপত্তি জানানোয় বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয় তাকে। পরে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এই কারণে লন্ডন যাত্রা বাতিল হয় নায়িকার। গত শুক্রবার 10 জানুয়ারি সকালে ঘটেছে এই ঘটনা। বিষয়টি নিশ্চিত করেন সিলেট মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। তবে এ তথ্য সঠিক নয় বলে দেশের একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন চিত্রনায়িকা নিপুণ। এবং নিপুণ আক্তারের আটকের ব্যাপারে সিলেট বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ তিনি বলেন, শুক্রবার সকাল 10টায় সিলেট বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট করে যুক্তরাজ্য যাওয়ার কথা ছিল নিপুনের, কিন্তু একটি গোয়েন্দা সংস্থার আপত্তির কারণে আটকে দেওয়া হয় তাকে। পরে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয় অভিনেত্রীকে। সিলেট মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, চিত্রনায়িকা নিপুনের নামে সিলেট মহানগর পুলিশের কাছে কোনো ধরনের মামলা নেই। যুক্তরাজ্যগামী ফ্লাইট থেকে অফলোড করা হয়েছে তাকে। ইমিগ্রেশন আটকে দেওয়ার পর বিমানে উঠতে পারেনি তিনি, পরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। জানা গেছে, 201 নম্বর ফ্লাইট হিথ্রো যাওয়ার কথা ছিল এই নায়িকার। এ সময় মুখে মাস্ক ও চোখে চশমা পরিহিত অবস্থায় ইমিগ্রেশনে হাজির হন। তখন একটি গোয়েন্দা শাখার সদস্যরা সন্দেহ থেকে ওই যাত্রীর কাছে তার সম্পর্কে জানতে চান, কিন্তু তার পাসপোর্টে নাসরিন আক্তার উল্লেখ করা ছিল। তিনি চিত্রনায়িকা নিপুণ আক্তারই কিনা সেটি জানতে চাইলে নিশ্চুপ থাকেন। এই অবস্থায় গোয়েন্দা সংস্থার আপত্তির কারণে ইমিগ্রেশন কর্তৃপক্ষ ওই যাত্রীর যাত্রা বাতিল করে ইমিগ্রেশন পুলিশে হস্তান্তর করা হয়। এদিকে এদিন বেলা 11:30টায় নিপুণ বলেন, আমি এখন রাজধানীর বনানীর বাসায় আছি। নিউজটি ভুয়া, এ ব্যাপারে এর থেকে বেশি কথা বলতে চাই না। কেন তাকে আটকে দেওয়া হয়েছিল, কেন যাত্রা বাতিল হয়েছে? উল্লেখ্য যে বিগত সরকারের শাসনামলে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় অনুষ্ঠানে সক্রিয় ছিলেন চিত্রনায়িকা নিপুণ। দলটির বিভিন্ন প্রচারণামূলক অনুষ্ঠানেও নিয়মিত অংশ নিতেন, দেখা যেত ওই নায়িকাকে। এমনকি রাজনৈতিক দলটির নাম ব্যবহার করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে বিভিন্ন সময় নিজের প্রভাব বিস্তার করতেন নিপুণ। তবে গত 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর একদমই আড়ালে চলে যান নায়িকা নিপুণ। এরপর আর প্রকাশ্য দেখা যায়নি এই অভিনেত্রীকে। চলচ্চিত্রের মাধ্যমে কোনো প্রভাব খাটাতে চোখে পড়েনি অন্য কারো পূর্বের তুলনায়।
যেহেতু তাকে মাস্ক এবং চশমা পরিহিত অবস্থায় তাকে নাম জিজ্ঞেস করা হয়েছে, নাসরিন আক্তার নাম দেওয়াতে অনেকে চিনতে পারেননি, যার ফলে Nipun Akter কিনা এই সন্দেহভাজনভাবেই তাকে আটক করা হয়। যেহেতু ফ্লাইটের টাইম চলে যায়, যার ফলে এই নায়িকার যুক্তরাজ্য লন্ডনে যেতে পারেনি। এই ছিল কারণ।